পৃথিবীতে প্রতিদিন শত শত ভূমিকম্প হলেও অধিকাংশ স্বল্প মাত্রার এবং অনুভূতও হয় না। তবে মাঝে মধ্যে শক্তিশালী কম্পন দেখা দেয়, যেগুলোর মাত্রা সাধারণত ৭ থেকে ৭.৯। এ ধরনের ভূমিকম্প মাসে একবার পৃথিবীর কোথাও না কোথাও ঘটে, আর ৮ বা তার বেশি মাত্রার তীব্র ভূমিকম্প গড়ে বছরে একবার দেখা যায়। ন্যাশনাল জিওগ্রাফিক ও ইউএসজিএস এর এসব পরিসংখ্যানই দেখায় ভূমিকম্প পৃথিবীর অভ্যন্তরের ধারাবাহিক প্লেট গঠনের অংশ। শুক্রবার নরসিংদীর মাধবদীতে অনুভূত ভূমিকম্পনের মাত্রা আবহাওয়া অফিস ৫.৭ বললেও ইউএসজিএস রিখটার স্কেলে সেটিকে ৫.৫ হিসেবে চিহ্নিত করেছে, যা মাঝারি তীব্রতার আওতায় পড়ে। কিন্তু এর প্রকৃত শক্তি অনুভূত হয়েছে এর অগভীর গভীরতার কারণে। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে মাত্র ১০ কিলোমিটার গভীরে। ভূমিকম্প যত অগভীর হয়, তত বেশি জোরে ও স্পষ্টভাবে কম্পন অনুভূত হয়। একই মাত্রার কম্পন যদি ৫০০ কিলোমিটার গভীরে ঘটত, তবে তীব্রতা অনেক কম লাগত। নরসিংদী কেন কেন্দ্র হল? এর উত্তর টেকটনিক প্লেটের পারস্পরিক আচরণে। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটির গবেষণা প্রতিষ্ঠান ল্যামন্ট ডোহার্টির গবেষকদের মতে, বাংলাদেশ পৃথিবীর তিনটি প্লেটের সংযোগস্থলে অবস্থিত: ভারতীয়, ইউরেশীয় ও বার্মিজ প্লেট। এই মিলনস্থল পৃথিবীর অন্যতম সক্রিয় ভূকম্পন অঞ্চল। ইউএসজিএস এর ব্যাখ্যায় শুক্রবারের কম্পন ঘটেছে ভারতের প্লেটের গভীরে রিভার্স ফল্টিংয়ের কারণে, যেখানে চাপের ফলে একটি শিলা স্তর আরেকটির ওপর উঠে যায়। বাংলাদেশের নোয়াখালী থেকে সিলেট পর্যন্ত বিস্তৃত ফল্ট লাইন, যার সঙ্গেই এই কম্পনের সম্পর্ক থাকার সম্ভাবনা দেখিয়েছেন বুয়েটের অধ্যাপক মেহেদী আনসারী। ১৯৫০ সাল থেকে দেশের মধ্যাঞ্চলে বড় ধরনের ভূমিকম্প খুব কম হলেও সাম্প্রতিক কম্পনগুলো প্লেট চাপের নতুন ইঙ্গিত দিচ্ছে। আর গভীরতার নির্ণয় বিজ্ঞানীদের জানায় প্লেটগুলো কিভাবে নিচে ঢুকছে, কতটা বাড়ছে এবং কোথায় চাপ জমছে। ফলে নরসিংদীর ভূমিকম্প শুধু একটি কম্পনই নয়, এটি এলাকায় টেকটনিক চাপ নতুনভাবে সক্রিয় হওয়ার সম্ভাবনারও সতর্কবার্তা।